এটি সেই ওহুদ পাহাড়। এই পাহাড়ের পাদদেশে সংঘটিত হয়েছিল ইসলামের দ্বিতীয় সশস্ত্র যুদ্ধ, যা উহুদের যুদ্ধের নামে পরিচিত। বদরের যুদ্ধের শোচনীয় পরাজয়ে প্রতিশোধ নিতে আসা মক্কার অমুসলিমদের আঘাতে এই উহুদের ময়দানে গুরুতর আহত হয়েছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আঘাত করার কারণে তিনার দুটি দাঁত মোবারক শহীদ হয়েছিলেন এই যুদ্ধের সময়ে। আল্লাহর নির্দেশে সেদিন এই পাহাড় ফাঁক হয়ে আহত নবীজিকে আশ্রয় দিয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই পাহাড়ে রেখেছিল তখন ওহুদ পাহাড় থরথর করে কাঁপছিল। আল্লাহ পাক তখন বললেন, হে উহুদ, তুমি শান্ত হও, তোমার এখানে কে আশ্রয় নিয়েছে তুমি কি জানো না? শুধুমাত্র একটি নির্দেশনা অমান্য করায় সব দিক থেকেও শেষমেশ রক্তক্ষয়ীও পরাজিত হতে হলো মুসলিমদেরকে। এই যুদ্ধে পরাজিত হয়ে প্রাণ হারান 70 জন সাহাবা। কার্যত পরাজিত হলেও মুসলিমদের জন্য শিক্ষণীয় ছিল এই উহুদের যুদ্ধ। যে শিক্ষা কাজে লাগিয়ে পরবর্তীতে বিকশিত হয়েছিল মুসলিম জাহান। বদরের যুদ্ধের জয়লাভের পর মদিনার ঘরে ঘরে যখন আনন্দের ঝড় বইছিল, ঠিক তখনই পরাজয়ের যন্ত্রণায় রাগে ক্ষোভে জ্বলছিল মক্কার অমুসলিম কুরাইশরা। যে কোনো মূল্যে এই প্রতিশোধ নেওয়ার সংকল্প করার পাশাপাশি যত দ্রুত সম্ভব মদিনার মুসলিমদের উপর হামলার প্রস্তুতি নেওয়া শুরু করে দেয় মক্কার কুরাইশদের নেতা আবু সুফিয়ান। এরই অংশ হিসেবে মুসলমানদের বিরুদ্ধে আরব গোত্রসমূহকে একত্রিত করতে লাগলো সে। বদরের যুদ্ধের এক বছরের মাথায় 625 খ্রিস্টাব্দে তথা 3 হিজরি শাওয়াল মাসে বিশাল বাহিনী নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দেয় অমুসলিম কুরাইশরা। এই যুদ্ধযাত্রার খবর পাওয়ার পর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মুসলিমরাও তৈরি হয়। 7ই শাওয়াল শনিবার ওহুদ পাহাড়ের পাদদেশে এই যুদ্ধ সংঘটিত হয়। সাহাবীদের সংখ্যা কম হওয়া সত্ত্বেও মুসলিমরা প্রথম দিকে সাফল্য লাভ করেছিল। মক্কার সৈনিকরা পিছু হটতে বাধ্য হয়। বিজয়ের খুব কাছাকাছি থাকা অবস্থায় মুসলিম বাহিনীর কিছু অংশের ভুল পদক্ষেপের কারণে যুদ্ধের মোড় ঘুরে যায়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তীরন্দাজদেরকে নির্দেশ দিয়েছিলেন, ফলাফল যাই হোক না কেন তারা রোমাত পর্বত থেকে সরে না দাঁড়ায়। কিন্তু তারা সেই নির্দেশ অমান্য করে মুসলিমরা বিজয়ী হয়েছে ভেবে তারা অবস্থান ত্যাগ করলে এই সুযোগ নেয় মক্কা বাহিনীর ন্যূনতম সেনাপতি খালিদ বিন ওয়ালিদ। অতর্কিত আক্রমণে বিশৃঙ্খল হয়ে যায়। এ সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুরুতর আহত হন। মুখমণ্ডলে পাথরের আঘাতে তার দন্ত মুবারক শহীদ হয়। শুধু তাই নয়, এই যুদ্ধে 70 জন সাহাবা শহীদ হন। এই দুনিয়ার বুকে দুটি পাহাড়ই আছে, এই দুইটা পাহাড়ই হুবহু জান্নাতে যাবে। একটি পাহাড় হলো জাবালে উহুদ, আর দ্বিতীয়টি হলো আরাফাত ময়দানের সেই জাবালে রহমাত। আর এই কারণে এই পাহাড়গুলোকে জান্নাতি পাহাড় বলে থাকে। আমি এখন যেই মসজিদের ভিতরে প্রবেশ করতেছি এটার নাম হচ্ছে সাইয়্যিদি ওহাদাই উহুদ। উহুদের ময়দানে যেই 70 জন সাহাবী শহীদ হয়েছিলেন তার ভিতরে অন্যতম রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও ছিলেন। এখানে ছোট্ট একটি মসজিদ ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে যেখানে যেতেন নামাজ হতো। পরবর্তীতে কিন্তু ওই জায়গাগুলোতে মসজিদ নির্মাণ হয়েছে। সেই সুবাদে গত কয়েক বছর আগে এই মসজিদটি সেই শহীদদের প্রতি স্মরণে তাদের নামেই সোহাদাই ওহুদ নামে এই মসজিদটি বানানো হয়। এই মসজিদটি মাশাআল্লাহ অনেক সুন্দর। পাশে কিন্তু মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থাও আছে এবং পুরুষদের ব্যবস্থা এখানে আছে। ভিতরে ওয়াশরুম এবং অজুখানা দুটাই কিন্তু সুন্দরভাবে ব্যবস্থাপনা করা হয়েছে। আর এই মসজিদে এখন যে জায়গাটার মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এই জায়গার মধ্যে তাঁবু গেড়েছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলিম সেনারা। আর মক্কা থেকে আসা কাফেররা তাঁবু গেড়েছিলেন ওই পাহাড়ের দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা এই জায়গায় তাঁবু গেড়ার কারণ হচ্ছে, সামনে দেখতে পাচ্ছেন এই যে ওহুদ পাহাড়, এই পাহাড় তাদেরকে অনেক সাপোর্ট দিবে। তারা নিশ্চিত ছিল যে এই পাহাড়ের দিক দিয়ে আক্রমণ হওয়ার কোনো সুযোগই নেই। আর এই পাশাপাশি দেখতে পাচ্ছেন সামনে আরেকটা পাহাড় আছে, জাবালের রোমাত পাহাড়কে তারা যুদ্ধক্ষেত্র হিসাবে ডাল হিসাবে ব্যবহার করেছেন। এই পাহাড়ে কিন্তু তীরন্দাজ বাহিনীদেরকে নিযুক্ত করেছিলেন। এখন দেখতে পাচ্ছেন আমরা এই জাবালের রোমাত পাহাড়ের উপরে উঠতেছি। রোমাত পর্বত যেটাকে বলা হয়, এই পর্বতের মাথায় নিযুক্ত করা হয়েছিল তীরন্দাজ বাহিনীর সদস্যদেরকে। জাবালের রোমাত থেকে ওহুদ পাহাড় কিন্তু একেবারে পাশাপাশি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে আপনার ওহুদ পাহাড়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু উঠে পড়েছি, আর কত মানুষ কিন্তু উঠতেছে আর নামতেছে। এটি সেই জাবালে রোমাত পাহাড়। তীরন্দাজ বাহিনীরা কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা না মানার কারণেই বড় ধরনের বিপদের মুখে পড়েছিল এই মুসলিম বাহিনী। জাবালে রোমাত পাহাড় থেকে এক নজর দেখে নিলাম এই ওহুদ পাহাড়কে। এই জায়গাতে শত্রুর মোকাবেলা করেছেন দ্বীনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জায়গাতে ইসলামের জন্য প্রাণ দিয়েছিলেন 70 জন সাহাবা। আজ তারা কেউ নেই, রয়ে গেছে এই ইতিহাস। আর এই ইতিহাসের টানে চলে আসেন বিশ্বের মুসলিমরা এই জায়গার মধ্যে। জাবালের রুমাতের চূড়ায় প্রতিদিন অনেক মানুষের আহরণ করে থাকে। এখানে আসা হাজি এবং দর্শনার্থীরা উহুদের যুদ্ধের সাহাবাদের জন্য দোয়া করে থাকেন। এখানে যে নবীজির উপর আক্রমণ হয়েছিল সেই কথা ভেবে তারা অশ্রুপাত করে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যারা দ্বিতীয় পার্ট দেখতে চান, আমার চ্যানেলে দ্বিতীয় পার্ট আছে, ওইটা আগে দিয়ে দিয়েছি। আর ইতিহাস বললে অনেক ইতিহাস বলা যাবে, আর দর্শনীয় স্থান অনেক আছে, দেখালে অনেক দেখানো যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।